ওং নমঃ শ্রী ভগবতে প্রণবায় নমঃ। আজ আপনাদের সামনে আমি এসেছি Purulia র বুকে আরেকটি মহোৎসবের খবর নিয়ে, যা যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজের 130তম পূর্ণ আবির্ভাব জয়ন্তী সমারোহ, বার্ষিক মহোৎসব, হিন্দু ধর্ম সংস্কৃতি সম্মেলন ও বৈদিক শান্তি যজ্ঞানুষ্ঠান দিয়ে সমারোহে পালিত হবে আগামী 4th জানুয়ারি শনিবার ও 5th জানুয়ারি রবিবার, 2 দিন ব্যাপী। আর সেই তাগিদেই আমি আজ 1 জানুয়ারি 2025 উপস্থিত হয়েছি Purulia র এই সাহেববাঁধ চত্বরের প্রথম 1980 সালে প্রতিষ্ঠিত ভারত সেবাশ্রম সংঘে।
আমরা এককালীন লিফলেটে বরাবর পড়ে এসেছি, মুখস্থ রকম হয়ে গেছিলো। লক্ষ্য কি? মহামুক্তি, আত্মতত্ত্ব উপলব্ধি। ধর্ম কি? ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্য। মহামৃত্যু কি? আত্মবিস্মৃতি। প্রকৃত জীবন কি? আত্মবোধ, আত্মস্মৃতি, আত্মানুভূতি। মহাপুণ্য কি? বীরত্ব, পুরুষত্ব, মনুষ্যত্ব, মুমুক্ষত্ব। মহাপাপ কি? দুর্বলতা, ভীরুতা, কাপুরুষতা, সংকীর্ণতা, স্বার্থপরতা। মহাশক্তি কি? ধৈর্য, স্থৈর্য, সহিষ্ণুতা। মহাসম্বল কি? আত্মবিশ্বাস, আত্মনির্ভরতা, আত্মমর্যাদা। মহাশত্রু কি? আলস্য, নিদ্রা, তন্দ্রা, জড়তা, রিপু ও ইন্দ্রিয়গণ।
তো এই পর্বে থাকবে ভারত সেবাশ্রম সংঘের কিছু গল্প, স্বামীজির কিছু গল্প ও নিজের স্মৃতি বিজড়িত কিছু গল্প।
বছরের শেষ দিনটি যেমন Purulia র বুকের এক বিখ্যাত প্রতিষ্ঠান রামকৃষ্ণ মিশনে কাটানোর সুযোগ হয়েছিল, সেরকমই বছরের শুরুর দিনটি আরেকটি বিখ্যাত প্রতিষ্ঠান ভারত সেবাশ্রম সংঘে কিছু মুহূর্ত কাটানোর এই অভিজ্ঞতা এ এক দারুণ জীবনের পাথেয় হয়ে থাকবে। আর এটি তো আমার নিজের প্রতিষ্ঠানেই আমি মনে করি, কারণ এইখানেই আমরা বড় হয়েছি। আমাদের জীবনে বড় হওয়ার পেছনে এই প্রতিষ্ঠানের গুরুত্ব অপরিসীম।
যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ ছিলেন একজন হিন্দু যোগী ও সাধক, যিনি Bharat Sevashram Sangha নামের আধ্যাত্মিক প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেছিলেন 1917 সালে মাত্র 21 বছর বয়সে কলকাতার বালিগঞ্জে। আর তা থেকে আজ পর্যন্ত সারা ভারত, এমনকি বিদেশেও ইউনাইটেড কিংডম, USA, Canada, বাংলাদেশের মতো জায়গায় 300-রও অধিক শাখা সংগঠন রয়েছে।
এই হলো আমন্ত্রণপত্র। কোনো কিছু জানার থাকলে যোগাযোগ নম্বর এখানে দেওয়া রয়েছে। আর এদিকে রয়েছে অনুষ্ঠান সূচি। 3রা জানুয়ারি থেকেই শুরু হয়ে যাচ্ছে ভোর 4টা হরিনাম সংকীর্তন, আচার্য বরণ। আর 4ঠা জানুয়ারি এবং 5 জানুয়ারি এই অনুষ্ঠান সূচি।
4 জানুয়ারির প্রধান অতিথি হিসেবে থাকছেন মাননীয় শ্রী abhijit gangopadhya, বিশিষ্ট অতিথি শ্রী জ্যোতির্ময় সিং মাহাতো, সম্বলপুরের নৃত্য থাকছে। আর 5 জানুয়ারি ওড়িশি নৃত্য থাকছে। নবদ্বীপের অধ্যক্ষ আসছেন, রঘুনাথপুরের অধ্যক্ষ আসছেন।
এই মহামানবের জন্ম হয়েছিল 29 জানুয়ারি 1896 সালে, যেটি ছিল বাংলায় 16 মাঘ 1302 সাল মাঘী পূর্ণিমার দিন। বাবা বিষ্ণুচরণ ভূঁইয়া এবং মাতা সারদা দেবীর কোল আলো করে বর্তমানের বাংলাদেশ ফরিদপুর জেলার বাজিতপুর গ্রামে। প্রথমে নাম ছিল জয়নাথ, পরে যা হয় বিনোদ।
আর এই যে এই প্রাঙ্গণে ঠিক প্রস্তুতিটি চলছে শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজের 130তম জন্মবার্ষিকী উপলক্ষে যে বিশাল অনুষ্ঠান, সেটি এই প্রাঙ্গণেই অনুষ্ঠিত হবে। এগুলি সব নতুনভাবে রঙের কাজটি করা হচ্ছে। যেমন ওইদিকে দেখছি তোরণ দুয়ারেও কাজ চলছে। আজ তো 1 তারিখ, হাতে আর দুদিন সময়। এই আমি পৌঁছেছি এই অন্দরমহলে। নতুনভাবে সব পেন্টিংয়ের কাজ চলছে। স্বামী সচ্চিদানন্দ সংহতি ভবন, এই যে দেখুন টাইলসের কাজও হয়েছে। আমরা যখন দেখেছি এগুলো প্লেন ছিল, তো যাই হোক দারুণ কাজও চলছে। এই সেই বকুল গাছ। আমরা অতি ভাগ্যবান যে আমাদের সামনে পেয়েছি শ্রীমৎ স্বামী শ্যামাপদজি মহারাজকে। তার কাছ থেকেই দু চার কথা এই সম্বন্ধে আমরা শুনে নেব। আচ্ছা মহারাজ, মানে আপনি তো ধরুন প্রথম থেকে আমরা দেখেছি আপনাকে এই ভারত সেবাশ্রম সংঘের সাথে আপনি এখানে রয়েছেন, তো আগের কেমন এই ছিল, মানে পরিস্থিতি ছিল?
হ্যাঁ, হ্যাঁ। এগুলো খুব জঙ্গলে ভর্তি ছিল, আর খানাখন্দ, বাগান টাগান খুব গর্ত ছিল।
হুম হুম
দিয়ে আমরা এসে সশ্রমে অনেক কষ্ট করে তখন হাতে টাকা পয়সাও ছিল না।
হুম হুম
দিনের পর দিন আমরা নিজেরাই শ্রম দিয়ে অনেক কষ্ট করে তারপর এই বর্তমানে যা রূপ, সেই রূপ আনতে পেরেছি।
হুম। আচ্ছা, এ তো 1980 সালের প্রতিষ্ঠান, আপনি মোটামুটি ছিলেন কোন সাল থেকে?
মানে হ্যাঁ, আমি তো 82 সাল থেকে আছি।
আচ্ছা, 82 সাল থেকে।
হুম, হুম।
তো
আর আমাদের বড় স্বামীজি তিনি 70-72 সাল থেকে মানে চেষ্টা করেই গেছেন।
আচ্ছা, হুম,
দিয়ে তারপর থেকেই এই এর এতদিনে, হ্যাঁ, এতদিনের শ্রম আজ বাস্তবায়িত হয়েছে।
শাশ্বতানন্দজি মহারাজ। হুম। আর এই যে আগে আগে এই চত্বরটিতে প্রথম মন্দির কোন জায়গায় ছিল যদি বলেন?
ওই যে মন্দিরের চূড়োটা আছে, হ্যাঁ, চূড়ো নিচটা আরম্ভ হয়েছিল।
হ্যাঁ, মন্দিরের যে চূড়ো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে প্রথম ইয়ে ছিল।
হ্যাঁ, 7 কাঠা জায়গা দিয়ে তৈরি হয়েছিল প্রথমত, 7 কাঠা জায়গা দিয়ে পরে পরে আবার আমরা সমস্ত আশেপাশের মানুষকে বুঝিয়ে টুঝিয়ে কিছু কেনা, কিছু দান, এভাবে সংগ্রহ করলাম।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 আমরা যখন 2004 থেকে 6 সেশনে এখানে ছিলাম তখন তো শুধু ওই মন্দিরটি ছিল, আর এই পোর্শনের যে এক্সটেনশন হয়েছে সেটি ছিল না। আমরা ওই রকম জায়গায় রাত্রে খাওয়ার পর লাঠি খেলার যে প্র্যাকটিস করতাম ওইখানে। আর এটি সমস্তটি ছিল এরকম বাগান, সেখানে সবজি চাষ এইসব হতো। পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের অর্থানুকূল্যে এই বিল্ডিংটি হয়েছিল 2013 সালে। এই বয়সেও ডাক্তার মহারাজ সেবা চালিয়ে যাচ্ছেন। আর উনি এখন এই Purulia র যে ভারত সেবাশ্রম রয়েছে তার মূল অধ্যক্ষ এখন উনি।
তখন প্রচণ্ড এই কালবৈশাখী হতো, দিয়ে আমাদের বাৎসরিক উৎসবের সমস্ত প্যান্ডেল ফ্যান্ডেল ভেঙে দিত।
হুম হুম
স্বামীজি একদিন একবার বিরক্ত হয়ে বললেন, এটা একটা কনস্ট্রাকশন করতেই হবে আমাদের, যেভাবেই হোক, মানুষের সামনে গিয়ে বলে টলে কোনো অর্থ সংগ্রহ করে, আর এইভাবেই করা হয়েছে।
হুম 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 একবারে।
হুম।
আচ্ছা, আর তার সাথে এই যে আমরা দেখছি এই দাতব্য চিকিৎসালয় বা ধরুন ছাত্রাবাস।
হ্যাঁ, দাতব্য চিকিৎসালয় ওই প্রথম থেকেই শুরু, 81 সাল থেকে, 1981 সাল থেকে শুরু হয়েছে।
হুম। আচ্ছা। হুম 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 হুম
আমাদের একজন ব্রহ্মচারী, তিনি ডিএমএস পাস করে আমাদের আত্মনিয়োগ করলেন ভারত সেবাশ্রম সঙ্গে।
হুম হুম হুম।
দিয়ে উনি, হ্যাঁ, ডাক্তার মহারাজ নামে যিনি মাধবানন্দজি মহারাজ, তিনি এখনও, ওনার বয়স প্রায় 68-70 হয়ে গেল, এখনও কর্মরত।
ডাক্তার মহারাজ। হুম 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 হুম।
আর
আর এই যে এই দেখছি মানে ওই চিকিৎসা ছাড়া আর আর মোটামুটি কি কি?
চ্যারিটেবল ডিসপেন্সারি, হ্যাঁ, এই যে আমরা ফিজিওথেরাপি আছে, তারপরে একটা মানে কম্পিউটার সেন্টার আছে, আর হ্যাঁ নমিনাল কস্ট, আর ছাত্রাবাস আছে ভিতরে, হ্যাঁ হ্যাঁ, প্রায় 60 জন মতো আছে।
হুম। কম্পিউটার, হ্যাঁ, মানে নমিনাল কস্ট। হুম। ছাত্রাবাস আছে। মোটামুটি বর্তমানে স্টুডেন্ট প্রায় 60 জন মতো।
তারপরে অতিথিশালা আছে, যাত্রী নিবাস, এগুলো ঠিকঠাকভাবেই এখন সংঘের কলেবর, Purulia ব্রাঞ্চের কলেবর এখন সুন্দর হৃষ্টপুষ্ট হয়েছে, অনেক কষ্টের ফল।
হুম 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 হুম। ফল। আপনার অমূল্য সময় দেওয়ার জন্য আপনাকে যথেষ্ট ধন্যবাদ জানাই।
<laughs> জি কি জয়, জয় গুরু মহারাজ জি কি জয়, জয় গুরু মহারাজ জি কি জয়।
জয়। এই বিল্ডিংটিতেই এখন চলছে একটি কম্পিউটার ট্রেনিং সেন্টার, তারপরে জিমনেশিয়াম রয়েছে, ফিজিওথেরাপিস্টের ইয়ে রয়েছে, ফিজিওথেরাপিও হয় এখান থেকে। এই ঘটনা খুব মনে পড়ে, যেমন সকালবেলায় ঠিক এই জায়গায় হাত মুখ ধোয়ার পর আমি ব্রাশ এবং যে জিভ ঝোলা সেটি অ্যাক্সিডেন্টালি রেখে ফেলেছিলাম এই তুলসী মঞ্চের নিচে। আর বিষয়টি ডাক্তার মহারাজের চোখে পড়ায় দারুণ উচিত শিক্ষা দিয়েছিলেন। এই ডাইনিং রুমে আমাদের খাওয়ার স্মৃতি জড়িয়ে রয়েছে।
এই কিচেন রুমের পাশে এই সিঁড়ি দিয়ে উঠে এই ছিল আমাদের রুম। এই রুমেই থাকতাম আমি, মনপূরণ, রঘুনাথ, রঘুনাথ ধন আর অনুপম ব্যানার্জি, চারজনের ছিল এই রুম। আর ওই রুমটিতে থাকতো অনুপম দা, তারপর জগদীশ। এইখানে শাশ্বতানন্দজি মহারাজের মূর্তিটি স্থাপন করা হয়েছে। আমরা তখন ঠিক এইরকম জায়গাতে সরস্বতী পূজাটি আমরা করতাম। এই যে শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজের মূর্তি, তার পিছনের যে পোর্শনটি ওটি মূল মন্দির, সেটি আগের থেকেই ছিল। আর এই পোর্শনটি এক্সটেনশন করা হয়েছে সেই কমিউনিটি হল হিসেবে।
বালক বয়স থেকেই এই যুগাচার্য ধ্যানে মাঝে মধ্যেই হতেন লীন। আর এই ধ্যানের প্রবণতা এমনই বাড়তে লাগলো যে নিদ্রা ক্রমশই কমে এলো, এমনকি 6 বৎসর কাল নিদ্রাবিহীন দিবস যাপন করেছিলেন এই যোগাবতার। বঙ্গভঙ্গ এমনকি তৎকালীন সামাজিক পরিস্থিতি তাকে এমনই বিচলিত করেছিল যে তিনি সর্বস্ব ত্যাগ করে দাঁড়ালেন আর্তদের পাশে, মুমূর্ষুদের সেবায়, অনাথের অভিভাবক, অনাহারীদের খাদ্যের সংস্থান হয়ে। মাত্র 44 বছর বয়সে এই মহামানব ভারত তথা দুনিয়াকে সেবার এক দিক প্রদর্শন করে সমাধিগ্রস্ত হন। আজ যে ভারত সেবাশ্রম সংঘকে আমরা দেখছি তা তার দূরদর্শিতার ফল। আর তারই ফলস্বরূপ 1943 সালের বিরাট দুর্ভিক্ষে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যায় ত্রাণ সাহায্য, ভোপাল গ্যাস দুর্ঘটনায় পীড়িতদের সাহায্য, 2001 সালে গুজরাট ভূমিকম্পে পীড়িতদের পাশে দাঁড়ানো, 2004 সালের সুনামি, তাছাড়াও পার্টিশনের সময় রিফিউজি ক্যাম্প তৈরি করা, শবর উপজাতিদের সাহায্যকরণ, সুনামি পীড়িত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে স্কুল স্থাপন, অনাথ আশ্রম, বাড়িঘর নির্মাণ, বরাজুড়ি এবং কলকাতায় নিখরচায় স্বাস্থ্য পরিষেবা, সারা ভারতে 64টি জায়গায় মেডিকেল ইউনিটস, নবী মুম্বাইয়ে রোগীদের নিখরচায় বাসস্থান, 4টি লেপ্রোসি হসপিটালস, সদ্য উদ্বোধন হওয়া 500 বেডের একটি হসপিটাল জোকা কলকাতায়, সাইক্লোন আমফানে সাহায্য, কোভিড-19-এর ত্রাণ, এছাড়াও আরও অনেক সেবায় Bharat Sevashram Sangha. আর তাই তো সিরিয়া এবং লেবাননে ইউনাইটেড নেশনসের প্রতিনিধিত্বের সুযোগ ভারত সেবাশ্রম সংঘকে করে তুলেছে বিশ্বের সেবাশ্রম সংঘ।